ঘুণ পোকার জন্য পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং কালারের জন্য পনেরো বছরের ওয়ারেন্টি থাকবে। এটাও কিন্তু ম্যাগনেট করা, গ্লাসের কাজ আছে। ডয়ারটা দেখেন ওয়াটারপ্রুফ কালার, ঠিক আছে?
আচ্ছা
উপরে পানি ঢেলে দিয়েছেন, পরিষ্কার করে ফেলেছেন, কিচ্ছু হবে না। পঁচিশ সালের স্পেশাল কিছু অফার। প্রাইসটা একটু বলার আগে আরো একটা অফার আছে, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, এক টাকাও আমরা অ্যাডভান্স নিব না, প্রবাসীদের জন্য কোনো অ্যাডভান্স নিব না, অ্যাডভান্স ছাড়াই পৌঁছে দিব।
আচ্ছা, আরো অফার দিচ্ছেন? নাই, অ্যাডভান্স ছাড়া পৌঁছে দিবেন। আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন ভাই?
আজকে আমরা আমাদের একটা ইউনিক কালারের একটা প্যাকেজ নিয়ে এসেছি ভাইয়া।
আচ্ছা, একেবারে ইউনিক একটা ডিজাইন থাকবে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভাই। ভিডিও শুরুতে আপনাদের শপে আসার Location টা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের নাম ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম। তাছাড়া তার পাশেই আমাদের শোরুম এবং কারখানা দুটোই আমাদের কাছাকাছি, তো থানার সামনে আসলেই হবে।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকতেছে ভাই?
এই প্যাকেজটায় আমাদের একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট থাকবে, দুপাশে দুইটা লাইটিং করা side box, mini vanity system side box, একটা বড় সাইজের ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে,
ফুল বক্সের একটা খাট থাকবে, দুই দুইটা side box. আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
একটা তিন পাল্লার আলমারি থাকবে
বিগ সাইজের একটা আলমিরা,
এবং একটা বিগ সাইজের ওয়ার্ড্রোব থাকবে।
বিগ সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, ফুল ফ্যামিলি ব্যবহার করতে পারবে ভিউয়ার্স। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আমাদের এই সম্পূর্ণ প্যাকেজটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এই প্যাকেজে যতগুলো প্রোডাক্ট আছে তার ঘুণ পোকার জন্য পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং কালারের জন্য পনেরো বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টিটা লিখিত থাকবে ভাই?
হ্যাঁ, আমাদের ক্যাশ মেমোতে লেখা থাকবে ভাইয়া।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা ডিটেলসে দর্শকদের দেখায় দেন।
আচ্ছা, আমরা শুরু করি তাহলে খাট দিয়ে। সবসময় খাট দিয়েই করি, আজকেও খাট দিয়েই করছি। এইটাতে দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি আছে বলতে কাজের কোয়ালিটি আমি বোঝাচ্ছি।
আচ্ছা
এখানে কিন্তু গ্লাসের কাজ আছে, গদি আছে, এমনকি ডিজাইনও আছে।
আচ্ছা, গ্লাস থাকতেছে, ডিজাইনটা কিন্তু খুবই অস্থির।
হ্যাঁ, এমন সাধারণত দেখা যায় যেগুলো গ্লাসের কাজ থাকে সেগুলো গ্লাস আর গদি থাকে, ডিজাইন আর থাকে না।
আচ্ছা,
কিন্তু আমরা এটাতে গ্লাস, গদি, ডিজাইন তিনোটাতেই কিন্তু কাজ রেখেছি।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, হেড সাইডটা আর লেগ সাইডটা কিন্তু খুবই গর্জিয়াস দেখতে, মিক্স করা কাজ খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস একটা লুক। আচ্ছা
আর এটাতে আরেকটা মজার বিষয় হচ্ছে এই খাটটা কিন্তু অনেক উঁচু, অনেক উঁচু।
আচ্ছা, হাইটটাও অনেক থাকতেছে।
আমি পাঁচ ফিট আট ইঞ্চি লম্বা, এই খাটটাও প্রায় ছয় ফিটের মতো, মানে এতটা হাইট।
আচ্ছা আচ্ছা, যারা
এবং কি এই হাইটটা নিয়েও কিন্তু এটার গাড়ি কিন্তু তিন ইঞ্চি প্লাস মোটা আছে।
তিন ইঞ্চি প্লাস মোটা থাকবে গাড়িটা দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ফুল বক্সে থাকবে।
হ্যাঁ,
বিছানাটা কি দিবেন ভাই?
মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের থাকবে।
মেহগনি কাঠে থাকবে। আচ্ছা, পাশাপাশি কিন্তু ভিউয়ার্স আমরা দুই দুইটা সাইড বক্স কাম ভ্যানিটি দেখতেছি, যেটা হচ্ছে ঘরের যে বেবিটা থাকে তারা কিন্তু এখানে সাজুগুজু করতে পারবে। দুই দুইটা থাকবে ভাই।
হ্যাঁ ভাইয়া, এইটা আসলে সাইড বক্স তো, খাটের দুই পাশে দুইটা আছে। কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলও নিতে পারবে, সমস্যা নেই। এটা কিন্তু দুই ধরনের কাজ করবে।
আচ্ছা
একটা হচ্ছে এই পাশে কিন্তু আপনি শোপিস রাখতে পারবেন, তারপর হচ্ছে টেবিল ল্যাম্প রাখতে পারবেন।
আচ্ছা, মাশাআল্লাহ
আর এইটা ছাড়াও কিন্তু যদি যার ঘরে ছোট মেয়ে বাবু বা ছেলে বাবু আছে তাদের জন্য কিন্তু সাজুগুজু করার জন্য খুব সুন্দর একটা ভ্যানিটি হবে।
মাশাআল্লাহ।
কারণ ছোট বাচ্চারা কিন্তু বড় ভ্যানিটিটাই কিন্তু সাজতে অসুবিধা হবে, জায়গা যেহেতু উঁচু, কিন্তু এইটার জন্যই জাস্ট এখানে কিন্তু সুন্দর করে বসে কিন্তু সাজুগুজু করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, হেড সাইডের বরাবর কিন্তু হচ্ছে ভ্যানিটির যে টপটা একেবারে ম্যাচ করা, একেবারে লেভেল করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, আর মজার বিষয় হচ্ছে এখানেও কিন্তু আমরা লাইটের অপশন করেছি চারটা।
আচ্ছা, চারটা স্পট লাইটও থাকবে এটাতে।
হ্যাঁ, কেউ যদি বাড়ায় নিতে চায় আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা বাড়ায়ও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে একটা ডয়ারও থাকবে, নিচে একটা পাল্লা আছে, দেখেন খুবই সুন্দর।
আমি একটু খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি কত বড় পাল্লা দেখেন, ঠিক আছে?
দেখেন অনেকটা জায়গা থাকবে,
এটাও কিন্তু ম্যাগনেট করা, গ্লাসের কাজ আছে। ডয়ারটা দেখেন কত বড় একটা ডয়ার।
বিগ সাইজের ডয়ার দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, ভিতরে বাহিরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
আর মজার বিষয় হচ্ছে এই যে ডয়ারের যে তালা, ছোট্ট একটা ডয়ার, ঠিক আছে, খুবই ছোট একটা ডয়ার, তার ভিতরে আমরা তালাটা দিয়েছি কম্পিউটার লক তালা।
আচ্ছা, খুবই সুন্দর।
মানে এইটা কিন্তু সিকিউরিটির জন্য হান্ড্রেড পার্সেন্ট। আমরা সিকিউরিটির ক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু কম্পিউটার লক তালা ব্যবহার করেছি, সেটা একেবারে ছোট আইটেম হোক বা বড় আইটেম হোক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এইটা যেহেতু দুই পাশে দুইটা সাইড বক্স আছে, একটাই দেখাইলাম, ওই পাশেরটা দেখায় শুধু শুধু ভিডিওটা বড় করে লাভ নেই, সেম টু সেম থাকবে।
সেম টু সেমই থাকবে। আচ্ছা ওকে,
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে একটা কিং সাইজ ভ্যানিটি।
একেবারে ফুল ফ্যামিলি ব্যবহার করতে পারবে ভাই। গ্লাসটা কিন্তু অনেক বড়,
এখন এই জন্যই ভাই আসটা আসলে কিং সাইজ ভ্যানিটি বলার কারণ হচ্ছে এটাই যে এটার গ্লাসটা কিন্তু অনেক বড়।
অনেক বড় থাকবে।
তাছাড়া এখানে কিন্তু অলমোস্ট নয়টা লাইট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা।
নয়টা। আচ্ছা, এই লাইটগুলো তো আপনারাই দিবেন।
হ্যাঁ, লাইটগুলো আমরা করে দিব, লাইটের ওয়ারিং গুলো আমরা করে দেবো, এমনকি তারগুলো আমরা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এখানে যেভাবে দেখা যাচ্ছে ঠিক এইভাবে ঘরের ভিতরে সেট করে দিবেন।
হ্যাঁ, একেবারে সেম টু সেম সেট করে দিব
আচ্ছা, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, টপটা কিন্তু সলিড মিরর থাকবে না, মিরর থাকতেছে না ভাই?
ভাই। টপের নিচে কিন্তু ফাঁকা নাই, আপনি যদি এটার উপরে উঠে বসেন, দেখেন আমি পা দুলিয়ে বসছি।
আচ্ছা, এটা ভাঙবে না এটা?
মানে এইটা আসলে অনেকে ভাবতেছে যে সিঙ্গেল গ্লাস ভেঙে যাবে, আমার ওয়েট যেহেতু সহ্য করতে পারতেছে, এটা মানে বুঝতে হবে যে এটা ভিতরটা কিন্তু ফাঁকা না, এটাও সলিড মিরর করা আছে, চাইলে এখান থেকেও কিন্তু সাজুগুজু করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ফাঁকা না। দেখেন এখানে কিন্তু ফেসটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আচ্ছা,
আর এটার উপরের সাইডে হচ্ছে আমরা তিনটা ডট দিয়ে দিয়েছি, নিচে কিন্তু দুই সাইডে দুইটা পাল্লা আছে, এবং দুইটা পাল্লাতেই কিন্তু তালা লক করা, ডয়ার গুলোতেও কিন্তু তালা লক করা আছে
তিনটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে, খুবই সুন্দর। এই পায়াগুলো থাকতেছে ভাই মেহগনি কাঠ, মেহগনি কাঠের পায়া থাকতেছে।
মেহগনি কাঠের। আর এখানেও কিন্তু একটা টুল আছে ভাইয়া, দেখেন বসার জন্য, আপুদের বসার জন্য একটা টুল কিন্তু আমরা দিয়ে দিয়েছি, এটাও কিন্তু গদি করা।
বসার জন্য একটা টুল থাকতেছে, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর গর্জিয়াস গদি করা থাকবে,
হ্যাঁ, একেবারে সেম টু সেম খাটের যে ভেলভেট কালার দিয়েছি আমরা কাপড়ের, এই টুলেতেও কিন্তু same to same velvet কাপড় থাকবে।
same কাপড়ে থাকবে। আচ্ছা,
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে আমাদের একটা কিং সাইজের ওয়ার্ড্রোব।
কিং সাইজের একটা ওয়ার্ডরোব।
কিং সাইজের ওয়ার্ড্রোব বলার পিছনে কারণ হচ্ছে অনেক শোরুমগুলোয় দেখবেন যে জাস্ট চারটা ডয়ার দিয়েই ওয়ার্ড্রোব করে, কিন্তু আমাদের এখানে চারটা ডয়ার একটা পাল্লা দুটোই আছে, পাল্লাও আছে ডয়ারও আছে।
আচ্ছা, খুবই সুন্দর,
আর যদি আমরা একটু ডয়ারটা দেখাই, একটু কাছ থেকে দেখান যে ফিনিশিংটা একটু, আসলে মুখে বলছি না, কাজের ফিনিশিং, এটা হচ্ছে বাহির সাইড, এটা হচ্ছে ভিতর সাইড, বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে।
খুবই সুন্দর ফিনিশিং দেখেন, সেম টু সেম ফিনিশিং, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
এই যে ড্রয়ারের ডিজাইন কিন্তু এখানে গ্লাস দিয়ে কাজ করা আছে, এখানেও কিন্তু তালার লকের সিস্টেম আছে,
আচ্ছা, প্রত্যেকটাই হচ্ছে কম্পিউটার লক থাকবে, সিকিউরিটিটা একেবারে হাই লেভেলে,
একেবারে হাই লেভেল। আর আমরা যদি একটু পাল্লাটা দেখাই, দেখেন এই যে একটা ছোট পাল্লা, ড্রয়ারের ছোট পাল্লা, ওয়ার্ড্রোপের ছোট পাল্লা, এটাতেও কিন্তু আমরা ডাবল ম্যাগনেট দিয়েছি।
ডাবল ম্যাগনেট থাকবে দেখেন ভিউয়ার্স, উপরে নিচে সুন্দর স্মুথ কিন্তু লেগে গেছে।
দেখেন লেগে কিন্তু গেছে, খুলছে না কিন্তু, আমি কিন্তু তালা লাগাই নাই, তারপরেও কিন্তু খুলছে না।
আচ্ছা, খুবই সুন্দর,
একটু জোরে টান দিতে হবে, যেহেতু এটা নতুন, হ্যাঁ এজন্য একটু টানটা জোরে দিতে হবে।
খুবই সুন্দর দেখেন।
এই হচ্ছে লেগে গেছে, কোনো কারণে হ্যাঁ আটকে থাকবে, কোনো কারণে আপনি তালা লাগান নাই, ভুলে গেছেন, তারপরে কিন্তু আটকে থাকবে।
আচ্ছা, লক না করলেও এটা আটকায় থাকবে, খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা,
আর এর পাশাপাশি একেবারে সর্বশেষ আইটেম এই বেডরুম প্যাকেজে, সেটা হচ্ছে একটা তিন পাল্লার আলমারি।
তিন পাল্লার একটা আলমিরা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম টু সেম ফিনিশিং করা, ম্যাচিং করা, একেবারে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
ভাই আমি কিন্তু বলিই নি, এটা কিন্তু স্পেশাল একটা কালার করা, এটা আমরা শ্যাম্পেন কালার বলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ডোকো কালার করা, সাধারণত লেকার পলিশ যে আমরা কালারটা দেখি, এটা কিন্তু সেই কালার না,
আচ্ছা, সামান্য পানি পড়লে এতে কিছু হবে না।
কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর।
এইটা আপনার অনেকটা ওয়াটারপ্রুফ কালার, ঠিক আছে।
আচ্ছা,
উপরে পানি ঢেলে দিয়েছেন, পরিষ্কার করে ফেলেছেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না দেখেন ভিউয়ার্স,
আর যদি আমরা এই আলমারিটা দেখাই, দেখেন আলমারিটাও কিন্তু আমি দুইটা পাল্লা একসাথে খুলে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে।
দেখেন বিগ সাইজ থাকতেছে, ভিতরে অনেক জায়গা,
বিগ সাইজ, এই পাশটায় হচ্ছে চারটা সেলফ করা আছে, ঠিক আছে।
চারটা সেলফ থাকবে,
আর এটাতেও কিন্তু ডাবল ম্যাগনেট আমরা দিয়েছি, দেখেন এই দুইটা পাল্লার জন্য দুইটা ম্যাগনেট, নিচেও দুইটা পাল্লার জন্য দুইটা ম্যাগনেট, আর মাঝে হচ্ছে কোট হ্যাঙ্গারের জন্য, এটা হচ্ছে কোট হ্যাঙ্গারের পাইপ, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, এটাও কম্পিউটার লক তালা দিয়ে দিয়েছি আমরা।
উপরে নিচে ম্যাগনেট, দুইটা ম্যাগনেট থাকবে। আচ্ছা, সিকিউরিটি ড্রয়ার থাকবে। আচ্ছা,
আর নিচে হচ্ছে একটা শাড়ির ড্রয়ার দিয়ে দিয়েছি।
শাড়ির ড্রয়ারও থাকবে।
আপুরা আসলে অনেকে মিস করে শাড়ির ড্রয়ারটা, অনেকে মিস করে না থাকার জন্য।
আচ্ছা,
এখন যদি মনে হয় যে শাড়ির ড্রয়ারটা বাড়তি হয়েছে, চাইলেই কিন্তু এটা খুলে অন্য কোথাও রেখে আপনি জায়গাটা বড় করে ব্যবহার করতে পারবেন অন্য কাজে।
ব্যবহার করতে পারবে, মাশাআল্লাহ,
আর যদি মনে করেন যে শাড়ির ড্রয়ার হিসেবে ব্যবহার করবেন, সেটাও কিন্তু করা যাবে।
খুবই সুন্দর।
আর এটাতে বাহির সাইডে আমরা সলিড গ্লাস দিয়ে দিয়েছি, যাতে যারা হ্যাঁ কাজ করতে পারে পা থেকে, যেহেতু আমরা প্যাকেজে ভ্যানিটি আছে, ভ্যানিটি তো আসলে পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে না, কিন্তু এখানে কিন্তু দাঁড়ালে আপনি পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই কিন্তু দেখতে পাবেন।
আচ্ছা, লং ড্রেসিং হিসাবে কাজ করতে পারবে। আচ্ছা, দেখতে পারবে, খুবই সুন্দর।
এই হচ্ছে এখানে সুবিধা। আর এর পাশাপাশি এই যে তৃতীয় পাল্লাটা আছে, দেখাই আমি, তৃতীয় পাল্লাটাও কিন্তু চারটা সেলফ করা আছে, এখানেও কিন্তু ডাবল ম্যাগনেট করা।
চারটা সেলফ করা আছে, ডাবল ম্যাগনেট করা,
আর মজার বিষয়টা হচ্ছে কি ভাই, এখানে দেখেন তিনটা পাল্লার উপরে তিনটা ফুটো,
তিনটা স্পটলাইট থাকবে।
হ্যাঁ এগুলো কিন্তু লাইটের জন্য ভাইয়া।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কার্নিশটা কত সুন্দর করে ডিজাইন করা, একেবারে হুবহু same to same finishing, same colour, same design. প্রত্যেকটা ফার্নিচার আপনার ঘরে রাখলে কিন্তু আপনার ঘরটার লুক একেবারে চেঞ্জ করে দিবে। আনকমন এই ডিজাইনের বেডরুম সেটটা সম্পূর্ণ নিতে হলে ভাই অর্ডার সিস্টেমটা কি থাকছে?
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা অর্ডার কনফার্ম করে নেব, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্সে। সারা বাংলাদেশে কি ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন ভাই?
না ভাইয়া, এইটা আসলে আমরা ডেলিভারি অফারটা ফ্রি রাখিনি, তবে আমরা ঢাকার ভিতরে ডেলিভারিটা ফ্রি দিব,
আচ্ছা আচ্ছা, ঢাকা সিটিতে একেবারে ডেলিভারি ফ্রি থাকতেছে, সারা বাংলাদেশে cash on delivery নিতে পারবে, মানে দুই হাজার টাকা অ্যাডভান্সে।
একেবারে ডেলিভারি ফ্রি, cash on delivery just দুই হাজার টাকা অ্যাডভান্স,
দুই হাজার টাকা অ্যাডভান্সে প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর তারপরে বাকি টাকা পেমেন্ট করে দেবে।
বাকি টাকা পেমেন্ট করে দিব।
খুবই সুন্দর সিস্টেম থাকতেছে ভিউয়ার্স।
First class gallery কিন্তু দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করতেছে, কোথাও মাশাআল্লাহ কোথাও কোনো ক্লেম নাই, কোনো হচ্ছে এরকম কোনো কমেন্ট আমার এই চ্যানেলে বা আমার ফেসবুক পেজেও নাই। কারণ হচ্ছে খুবই বিশ্বস্ততার সাথে ফার্স্ট ক্লাস গ্যালারি কিন্তু বিজনেস করতেছে, আর দীর্ঘদিনের বিজনেস। আর যারা এই প্রোডাক্টটা অর্ডার করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর অবশ্যই একটা রিকোয়েস্ট করব, ভিডিও কলে কথা বলে তারপর হচ্ছে পারচেস করবেন। যে যেখান থেকে পারচেস করেন না কেন, দেশ এবং আচ্ছা বিদেশ থেকেও তো ভাই অর্ডার করতে পারবে, প্রবাসী ভাইরা কিন্তু অর্ডার করতে পারবেন, ঘরে বসে কিন্তু আপনারা সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে পারবেন।
হ্যাঁ ভাইয়া।
ভাই শপের লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আচ্ছা, আমাদের শপের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপ হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিনখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিনখান নতুন থানা, থানার পাশে আমাদের শোরুম।
আচ্ছা
তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা
আর এই প্যাকেজে কিন্তু আমরা যেহেতু দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে, পঁচিশ সালের স্পেশাল কিছু অফার আমরা নিয়েছি।
আচ্ছা, কি কি অফার দিচ্ছেন ভাই?
প্রথম অফার হচ্ছে যারা সম্পূর্ণ বেডরুম প্যাকেজ নেবে, আমি আবারও বলছি যারা সম্পূর্ণ বেডরুম প্যাকেজ নেবে তাদের জন্য একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স কিন্তু আমরা গিফট হিসাবে দেব।
ফ্রি থাকবে, এটা গিফট থাকবে ভিউয়ার্স, আপনি চাইলে নিতে পারেন, না চাইলে নাও নিতে পারেন, কিন্তু প্রাইসটা সেম থাকবে।
এটা কিন্তু গিফট। হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা সেম থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইসটা কত একটু বলে দেবেন দর্শক।
আচ্ছা, প্রাইসটা একটু বলার আগে আরো একটা অফার আছে।
আচ্ছা, আরো অফার দিচ্ছেন?
হ্যাঁ, আরো একটা অফার আছে, সেটা হচ্ছে যারা ঢাকা সিটির ভিতরে নেবে তাদের কিন্তু সম্পূর্ণ delivery free, delivery free.
আচ্ছা, free, delivery free. আচ্ছা
এবং থার্ড অফার, যারা ঢাকা সিটির ভিতরে নিবে কিন্তু প্রবাসী ভাই, আমি আবারও বলছি যারা ঢাকা সিটির ভিতরে নিবে কিন্তু প্রবাসী ভাই, তাদের জন্য এক টাকাও আমরা অ্যাডভান্স নিব না, অ্যাডভান্স নিব না, প্রবাসীদের জন্য কোনো অ্যাডভান্স নিব না, অ্যাডভান্স ছাড়াই পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, কোনো রকম অ্যাডভান্স লাগবে না প্রবাসীদের জন্য, কোনো অ্যাডভান্স নাই, অ্যাডভান্স ছাড়া পৌঁছে দিবেন। দেখেন ভিউয়ার্স, প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু এখনই অর্ডার কনফার্ম করতে পারেন, কারণ হচ্ছে প্রবাসী ভাইরা কিন্তু বেশি প্রতারিত হয় অনলাইন থেকে, যার কারণে আপনি কোনো অ্যাডভান্সই নেবেন না, আপনি পার্সেসটা পৌঁছে দিবেন একেবারে।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবে।
খুবই সুন্দর দেখেন।
এবং চতুর্থ অফার হচ্ছে এই সম্পূর্ণ প্যাকেজের আমাদের রেগুলার দাম হচ্ছে এক লক্ষ টাকা, কিন্তু আজকে আমাদের একটা ডিসকাউন্ট অফার নিয়ে আমাদের এই প্যাকেজের দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা
হ্যাঁ, সেক্ষেত্রে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচাশি হাজার টাকা এই প্যাকেজের দাম আসবে,
ভাই, মাত্র পঁচাশি হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট দিবেন।
সম্পূর্ণ বেডরুম প্যাকেজ দেব।
আচ্ছা, পঁচাশি হাজার টাকায় কি কি দিচ্ছেন আবার একটু দর্শকদের দেখায় দেন ভাই।
ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্সের খাট,
ফুল বক্সের একটা খাট ভিউয়ার্স,
দুইটা সাইড বক্স লাইটিং করা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিলের টুল, একটা ওয়ার্ড্রোব,
মাশাআল্লাহ খুবই সুন্দর, ওয়াও। একটা বিগ সাইজের ওয়ার্ড্রপ, তিন পাল্লার আলমিরা, একটা ম্যাট্রিক্স, মাত্র পঁচাশি হাজার টাকায় সমগ্র বাংলাদেশ ডেলিভারি।
একটা তিন পাল্লার আলমারি এবং গিফট হিসাবে একটা ম্যাট্রিক্স, মাত্র পঁচাশি হাজার টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি। তবে যারা ঢাকার বাইরে নেবে তাদের কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, এটা আমি শুরুতেও বলেছি, এখন আবার বলছি, শুধু ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকবে,
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইয়ের তো এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আর দেরি কেন, এখানে এখনই অর্ডার কনফার্ম করতে ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর অবশ্যই ফার্স্ট ক্লাস গ্যালারি ভিজিট করবেন যদি সম্ভব হয়। সম্পূর্ণ এই বেডরুম সেটটা মাত্র পঁচাশি হাজার টাকায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্সে। আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু বিশেষ একটা সুযোগ থাকতেছে, একেবারে একটা টাকাও অ্যাডভান্স লাগবে না।
একটা টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখতে ফলো করে সাথেই থাকবেন। দেখা হবে, আল্লাহ হাফেজ।